আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো আমার মুরগিগুলোকে ছেড়ে দিতে। আর সকালবেলা আমার এই কাজগুলো করতে আসলে আমার বেশি ভালো লাগে। এই তো দেখেন, কারো মুরগি এরকম আছে, একটু ভয় নেই। বিশেষ করে ও সবগুলোকে নিচে খেতে দিয়েছি। ওই দেখেন আমার ওই হাতের দিকে তাকিয়ে আছে, মানে লাফিয়ে উঠে হলেও আমার হাতে করে খেতে হবে। প্রত্যেক দিন আমি যখনই এখানে থাকবো তখনই ওকে হাতে করে আমি খেয়েছি। অনেক ছোট থেকে খাওয়াইছিলাম, এতদিন পরে এসেও মনে পড়েছে। আর এখনই এসেছি, সবার কাছে এরকমভাবে যায় না, আমাকে দেখেই, আমাকে দেখলেই পিছে পিছে ঘুরবে। এই দেখেন, আর একটা মুরগি আমার কাছে আসবে না, ওই একমাত্র এসেছে। আর ওর দু ভাই বোন ছিল, ওরা তো মারা গেছে, একটা নিয়ে গেছে বেজি। মানে খুব খারাপ লাগছিল, ও একদম পোষ মেনে গিয়েছিল। আর আমার বাড়ির বিশেষ কয়টা অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি আছে, ওরা আমাকে দেখে ভয় পায় না, একদম আমার পায়ের কাছে এসে এসে খাবে। আর কিছুদিন গেলে তো মনে হয় যে মুরগিগুলো যে আমার হাতে উড়ে এসে খেলো, ও ঘুঘুগুলোও একই রকমই হবে। তবে চেষ্টা করছি ঘুঘুগুলোকে আরও বেশি পোষ মানাতে, যাতে আমার হাতের উপরে এসে খায়। দেখতে পারবেন, আল্লাহ ওদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওদেরকে যেন পোষ মানাতে পারি। আমি পারবো, আমি পারবো। নিবিড়ের আব্বু মাঝে মধ্যেই বলে যে তোমাকে যে সবাই পছন্দ করে, বললাম যে এটা হচ্ছে আল্লাহর একটা রহমত। পশু পাখি আসলে সবার কাছে হয় না, সবার কাছেই আসে না। মানে ওরা বুঝে, পশু পাখি ছোট বাচ্চারা আছে, ওরা আসলে বুঝে যে কার কাছে গেলে ভালোবাসাটা বেশি পাবো, ওরা বুঝে। তো আমার আপাও বলছিল যে তোকে আসলে সবাই পছন্দ করে, দেখলেই যেন দুদিনের মধ্যেই পোষ মানিয়ে যায়, হয় পশু পাখি আর না হয় মানুষ। তা আলহামদুলিল্লাহ সবাই আমাকে অনেক ভালোবাসে, পছন্দ করে, সবাই মনে রাখে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। তাই তো রান্না করতে আসলাম, আপা আমাকে হেল্প করে দিচ্ছে। যদিও শরীরটা আজকে ভালো লাগছে না, কেমন সকাল থেকে খারাপ লাগছে, এখনও কাউকে বলিনি যে আমার খারাপ লাগছে। মাথাটা প্রচণ্ড ঘুরছে, খুবই খারাপ লাগছে, মানে শরীরটা খুবই দুর্বল লাগছে, কি আর বলবো। তারপরেও একটু আস্তে আস্তে করছি, যেহেতু আপা সব কিছু কেটে সুন্দর করে গুছিয়ে দিয়েছে, রান্না করা তেমন একটা ব্যাপার না। তো আজকে রান্না করব হচ্ছে খুদ ভাজা। আমাদের এখানে আমার বাবার বাড়ি বলে বউ খুদ, আর আমার শ্বশুর বাড়ি এখানে বলে খুদ ভাজা। মানে এক এক জায়গায় আর একজন আর এক জায়গায় বলে খুদের ভাত, একই জেলাতে কয়েকটা নাম এই খুদের ভাতের। তো এগুলো হচ্ছে চাল ভাঙা, এটা হচ্ছে পোলার চাউলের খুদ, মানে চাল ভাঙা, সেটাকে আমরা খুদ বলি।
ওহো।
তো এখানে আজকে খুদ ভাজা খাবো, পোলার চালের খুদ খাবো। আমার মাশাআল্লাহ পোলার চালের খুদ খেতে অনেক ভালো লাগে। প্রত্যেক দিন ভাত ভাত খেতে আর ভালো লাগে না, এক একদিন একটু ভিন্ন টাইপের কিছু রান্না করে খেলে রুচিরও পরিবর্তন হয়। তো খুদ ভাজা হলে তো আমার কোনো কথাই নেই, আমার খুবই প্রিয়। তো ডিম ভাজা হোক আর মাংসের ঝোল হোক, ইলিশ মাছ হোক, সব কিছু দিয়েই খুদ ভাজা যায়। আচার হোক, আমার কাছে বেশি ভালো লাগে। মাছ ভাজা হলেও চলে, যে কোনো মাছ ভাজা হলেও আমার খুদ ভাজাটা খুবই ভালো চলে। তবে যে কোনো মানে শুকনো জিনিস তেমন একটা আমি খেতে পারি না, কিন্তু খুদ ভাজাটা আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগে। পোলার চাউল পোলাওর থেকে আমার কাছে খুদ ভাজা খুবই ভালো লাগে, বিরিয়ানির থেকেও অনেকটা ভালো লাগে। মাশাআল্লাহ খুদ ভাজা মোটামুটি হয়ে গেছে, এখন একটু দমে রেখে দিলেই বাস হয়ে যাবে। এরপরে ডিম ভাজাটা করে সকালবেলা আমরা খেয়ে নেব, আর দুপুরের দিক রান্না করব। আজকে আর সকালবেলার অত মানে সকালবেলা থেকে যদিও আমি সব কিছু রান্না করে রেখে দিই সারাদিনের জন্য, কিন্তু আজকে আমার শরীরটা খুবই খারাপ, আজকে আর মানে ভালো লাগছে না। ভাবছি যে একটু খাওয়া দাওয়া শেষ করে চলে যাবো, কেমন যেন খেতেও ইচ্ছে করছে না। খুদ ভাজা দেখে এখন হাজার শরীর খারাপ থাকে, একটু খেয়ে নেব, তাছাড়া এখন না খেলে আর আমার খাওয়া হবে না। তো একদম দুটো ডিম ভেজে নিলাম, এখানে টুকরো টুকরো চার ভাগ করে আমরা চারজন খেয়ে নেব। আর নিবিড় তো আস্ত ডিম ছাড়া একটু খাবে না।
শরীরটা খুবই খারাপ, মানে খুবই শরীর খারাপ। একটু রান্না বান্না শেষ করে গোসলের পরে আরো বেশি খারাপ লাগছে। বেশ কয়েকদিন ধরেই না কাজের চাপ এত বেড়ে গেছে, এত কাজ করছি, আজকে আর উঠতেই পারছি না। যদিও একটু খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পরে যেন আরো বেশি খারাপ লাগছে, মনে হচ্ছে যে আর উঠতেই পারবো না। একটু রেস্ট নিলে হয়তো ঠিক হয়ে যাব। মানে দু হাত পা এত কাঁপছে, এত দুর্বল লাগছে যে আমি যে একটু 5 মিনিট দাঁড়িয়ে থাকবো, আমার হাঁটু পা ভেঙে আসতেছে, এরকম অবস্থা। মানে আর ভিডিও করিনি বললেই চলে, কোনো রকমের শ্যুট করিনি, কেমন জানি খুবই খারাপ লাগতেছে।
বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ করছে, আর মানে শরীরটা এত খারাপ, আমি জানি না আমার থাইরয়েডটা বেড়েছে নাকি না কমেছে। রিপোর্ট দিয়ে মানে টেস্ট করতে দিয়েছি, সেটা আনাই হচ্ছে না। এদিকে শাশুড়ির শরীরটা খুবই খারাপ, আর হঠাৎ করে নিজেরও শরীর খারাপ হয়ে গেছে। যদিও শরীর খারাপ আমার বেশিক্ষণ টিকবে না, কারণ শরীর খারাপ থাকলে সংসারে কাজ কি করবে, আমি ছাড়া তো পুরো বাড়ি অচল হয়েই থাকে। কেমন জানি না মনের মধ্যে সবসময় অস্থিরতা কাজ করে, ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় কি এগুলো করা বাদ দিয়ে দেই, কেমন যেন শরীরে আলসামও লেগে গেছে, ভালো লাগছে না আর এই ভিডিও করা, ইউটিউবে আপলোড দেওয়া। মাঝে মধ্যে না মনে হয় দেখ এগুলো সব বাদ দেই, এরকম লাগে। আবার সেটাও মনে হয় যে অনেক আপু ভাইয়ারা আমাকে এত সাপোর্ট করছেন, এত ভালোবাসেন,
মানে কেমন জানি মায়া লাগে। অনেক দিন ধরেই আছি তো ইউটিউবে, হয়তো আপু ভাইয়াদের জন্যই মায়া লাগে। মানে কিছু আর করতে ইচ্ছে করে না। এগুলো না বাড়তি চাপ মনে হয় আমার, খুবই বাড়তি চাপ মনে হয়। কাজ করতে ইচ্ছে করছে না আমার, আমার চ্যানেলটা আর ধরে রাখতে ইচ্ছে করছে না। মাঝে মধ্যে মনে হয় যে এগুলো সব আসলে বাদ দিই। শখের বশে এসেছিলাম, শখের বশে বিশেষ করে আমার ছেলের জন্য। ঘরে বসে থেকে সংসারের সব কাজ সামলে যদি কিছু একটা করা যায় তাহলে হয়তো ছেলের জন্য কিছু একটা করতে পারবো। আসলে আমি তো আর চাকরি বাকরি করি না। অনেকেই দেখি, সবাইকে দেখেই আসলে আমার ইউটিউবে আসা হয়েছিল যে অনেকেই তো সংসারের সব কাজ সামলে টাকা ইনকাম করছে, সংসারের পিছনে খরচ করছে, ছেলে মেয়ের কাজে লাগাচ্ছে। আমার সেটা থেকেই আসলে ইউটিউবে আসা, ওই জন্যই। তারপরও না দেখছি যে আসলে ইউটিউবে কাজ করাটা আসলে অত সহজ না, অনেক কঠিন, ধৈর্য নিয়ে কাজ করতে হয়। অনেক ধৈর্য নিয়ে আমি কাজ করেছি। প্রথম দিকে তো আমার ওইভাবে ভিউ হতোই না। মাঝে যখন আমার মনিটাইজেশন অন হলো, তারপরে কিছুদিন বেশ মাস দুয়েকের মতো আমার ভিউ মোটামুটি হতো, কিন্তু এখন আবার ভিউটা কমে গেছে। আস্তে আস্তে হবে। সব সময় যে আর একই ভালো সময় বা এক থাকবে সেটা তো না, কম বেশি হতেই পারে। আবার কাজ করছি, করতে করতে হয়তো এমন সময় এমন বেশি হয়ে যাচ্ছে, আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে, এরকম হতে পারে। কিন্তু এখন শরীরের যে অবস্থা, তাতে আমার এগুলো না বাড়তি কাজ মনে হয়, আলাদা একটা টেনশন মানে রাখতে হয় মাথায় যে আল্লাহ তাড়াতাড়ি কাজগুলো শেষ করি, আমাকে আবার এডিটিংয়ে বসতে হবে, ভিডিও আপলোড করতে হবে। এগুলো না বাড়তি চাপ মনে হয়, কেমন জানি না। আমি আবার কি লোকের সামনে ভিডিও করতে পারি না, সব থেকে আমার লজ্জা লাগে। হয়তো করতে করতে ঠিক হয়ে যাবে। আমি চট করে কি দু এক একটু ভিডিও করলাম, 5-7 মিনিট, 5-6 মিনিট কি 1 মিনিটের মতো ভিডিও করলাম, চুপ করে করি যাতে কারোর নজরে পড়ে না। আর এমনভাবে করি যাতে সবাই বুঝতে পারে যে আমি নিজে নিজের ছবি তুলছি, এরকম করে। আর আমি সবসময় আমার বাড়ির দরজাটা বন্ধ করে ভিডিওগুলো করি। অনেকেই চট করে আসে, আসে বাড়ির ভিতরে ঢুকে বলে আপনি এগুলো দিয়ে কী করেন, মানে অনেক রকমের প্রশ্ন করে। তো এই ইউটিউবে থেকে কি হবে, শুধু শুধু এগুলা করে লাভ কি, অনেকেই অনেকভাবে বলে। কিন্তু নিবিড়ের আব্বু না অনেকটা উৎসাহ দেয় আমাকে, অনেকটাই উৎসাহ দেয় যে না এত দূর আসছো, এত কষ্ট করছো, আর শুধু শুধু এখান থেকে চলে যাবা কেন, দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে। আর আমার শরীরটা ভালো নাই, শাশুড়ির শরীরটা ওইভাবে ভালো না, দেখা যায় এগুলো না আমার কাছে বাড়তি মনে হচ্ছে।
হয়তো ভিউ একটু বেশি হলে তখন উৎসাহটা আরও বেশি বাড়বে, কিন্তু হবে এটাও ভাবি যে অবশ্যই একদিন হবে। আমার খালি না কেমন জানি আজকে একটু বসেই তো আজকে শরীরটা খারাপ মনে হচ্ছে না, একটু বাইরে যেয়ে কাজ করি বা কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো করি। কারণ ওই ভিডিও করতে গেলে না কাজ অনেক সময় লেগে যায়। একবার ক্যামেরা রাখা, আবার ক্যামেরা রেখে আবার কাজ করা, আবার কাজের ফাঁকে ফাঁকে ক্যামেরা অন অফ করা, মানে এগুলো আসলে খুবই ঝামেলার। আসলে কাছে কেউ সাপোর্ট না করলে খুব কঠিন অবস্থা হয়ে যায়। মানে আমাকে তো আর ওই হ্যাঁ এমনি উৎসাহ যোগায় নিবিড়ের আব্বু, কিন্তু কোনো মানে একটা সময় যদি বলি যে নিবিড়ের আব্বু একটু কি ভিডিওটা আমাকে করে দাও, আর কেউ করে দিবে এরকম তো আর কেউ নাই। যার জন্য মাঝে মাঝে না রাগ হয়ে যায়। এমন এমন মানে সময় ভিডিও করতে হয় যে একজনের হেল্প না হলে কিন্তু হয় না, কিন্তু আমি সেটাও পাই না, পারি না। তারপরে অনেক আপুরা আমার ভিডিওটা অনেক পছন্দ করেন, অনেকেই প্রশংসা করেন যে আপু আপনার ভিডিওটা অনেকটা ভালো হয়। আসলে না আমার ওইভাবে মনে থাকে না যে কারো ইয়াটা বলবো। আমি একদিন লিখে লিখে সবার নামটা আমি আসলে বলবো। সবাই আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন। আমিও যারা আমাকে সাপোর্ট করেছেন আমিও তাদেরকে সাপোর্ট করি, যদিও একটু দেরি হয় আমার। কারণ আমি না ওইভাবে না কারো ভিডিও দেখতে পারি না, এটা আমি স্বীকার করি, অনেক সত্যি কথা। আমি কাজের এত চাপে থাকি যে নিজের ভিডিও যে আপলোড দেবো সে সময়টুকু অনেক সময় পেরে উঠি না। হয়তো অনেক আপুরাই আমার একটু মন খারাপ করেন, যদিও প্রকাশ করেন না, কিন্তু আমি এটা স্বীকার করি আসলে আমি কারো ওইভাবে ভিডিও দেখতে পাই না। যখনই মানে একটু সময় পাই তখনই চেষ্টা করি। আবার যদি দেখা যায় যে আমি না পারি, হয়তো ভিডিও অন করে রেখে দেই যে যাক তা বেচারার ওয়াচ টাইমটা একটু পূরণ হবে, একটু হলেও এগোবে। কারণ আমি তো জানি আসলে ওয়াচ টাইমটা কত দরকার, মানে প্রথম দিকে। এখন তো আমি মনিটাইজেশন পেয়ে গেছি, কোনো সমস্যা নাই আমার। এখন চেষ্টা করছি, টাকাটা আসছে, ডলার জমা হচ্ছে, মনের ভিতরে একটু আলাদা ভালো লাগা কাজ করছে। যাই হোক, অনেক কথা বললাম। আজকের ভিডিওটা অনেক বোরিং মনে হচ্ছে না, আপুর কথাগুলো ভালো লাগছে না এরকম। আসলে গ্রামীণ লাইফ ভিডিও করি তো মাঝে মাঝে এরকম বসে থাকা কথা অনেকেরই ভালো লাগে না। বাড়ির চারপাশটা প্রাকৃতিক পরিবেশ, বাড়ির সব পরিবেশ দেখতে এগুলো আসলে বেশি ভালো লাগে।